আসসালামু আলাইকুম। আমরা একটা সংক্ষিপ্ত ট্যুরে সবাই Nepal যাচ্ছি ইনশাআল্লাহ। Nepal এ যে আরো বিস্তারিত কথা হবে। আমাদের বেশ কিছু প্ল্যান আছে নেপাল ট্যুর নিয়ে। আমরা চন্দ্রগিরি, নাগরকোট, আরও আশেপাশে যত দর্শনীয় স্থান আছে Nepal এ, আমরা সেগুলো ভিজিট করব। আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আমাদের ছোট ভাই জামাল, আর বরাবরই আমার সার্কিট ব্রেকার মিস্টার ফারুক, আর আমাদের সাইদ ভাই, এবং ক্যামেরাতে আছেন আমার ছোট ভাই মাসুদ রানা। আরো বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। তো আমাদের আরেকজন সদস্য আমাদের গ্রুপের আব্দুর রশিদ ভাই, উনি একজন শিপিং এজেন্টের কর্ণধার। উনি এয়ারপোর্টে অলরেডি চিটাগং থেকে আসছে, এসে উনি অপেক্ষা করতেছেন আমাদের। তো ইনশাল্লাহ আশা করছি জার্নিটা অনেক মনোমুগ্ধকর হবে।
আমরা ইতিমধ্যে এক্সপ্রেসওয়েতে উঠেছি। আজকে একটু বেশি ট্রাফিক, তারপরেও ট্রাফিক জ্যাম কেটে জ্যাম অ্যাভয়েড করে আমরা এক্সপ্রেসওয়েতে উঠতে সক্ষম হয়েছি। এখান থেকে এয়ারপোর্ট পৌঁছাতে বেশিক্ষণ লাগবে না
ভাই, আমি তো আর বাঁচতে চাই না।
এবং অলরেডি আমরা আমাদের যাত্রা শুরু করেছি। আমরা এখন ফ্লাইটের ভিতরে অবস্থান করছি এবং আমাদের ফ্লাইটটি আস্তে আস্তে রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরেই এটা Kathmandu র উদ্দেশ্যে উড়াল দিবে। আমাদের এয়ারপোর্টটা যথেষ্ট সাজা সাজানো গোছানো। আলহামদুলিল্লাহ বেশ কিছু দেশে ঘোরার সৌভাগ্য আমার হয়েছে এবং আমাদের তৃতীয় যে টার্মিনাল, তৃতীয় টার্মিনাল যখন তার কার্যক্রম শুরু হবে, আশা করি বিশ্বের ইন্টারন্যাশনাল যত এয়ারপোর্ট আছে তার মানদণ্ডে আমাদেরটাও এগিয়ে থাকবে ইনশাআল্লাহ। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং অলরেডি আমাদের আমরা ফ্লাই করেছি।
ওই সময় দেখলাম না যে মেঘের পর পরই হিমালয় আসলো।
আমাদের ফ্লাইটটি ছিল বোয়িং সেভেন থ্রি সেভেন।
হ্যাঁ, ওই পাটটা ওই পাটটা
ওইটাই হিমালয় ছিল কিনা কে জানে।
ওইটাতে আবার আসছি আমরা, ওখানে আসছি।
আমাদের flight
Ladies and gentlemen, this is your captain once again from the flight deck.
We entered the Kathmandu airspace uh, fifteen minutes before, but uh, there is a shortage of parking in the Kathmandu air- airport. So Kathmandu Air Traffic Control advised us to keep on holding until unless they get a parking for us, then we'll be able to land. Uh, I'm really sorry for the inconvenience caused by Kathmandu Air Traffic Control. Hopefully, they will give us clearance as soon as possible, then we'll be able to land in Kathmandu.
No issue, no issue.
Uh, once again, sorry for that.
আগে ভিউ পয়েন্টটা যাই, দেখলাম আবার ফেরার পথে তখন তো সানলাইট একটু কমবে, তখন সুন্দর।
প্রচুর গাছ দিয়ে সাইডে যান। ভাই ঘুমাচ্ছেন কে?
এটা ঘুমায় জামাল। হ্যাঁ, সাইড ভাই, সাইড সাইড ভাই যে ছয়জন সে তো দেখা যায় দুই দুই।
সাহেব ভাই মাঝখানে বসছে। Yes,
হ্যাঁ বন্ধুগণ, আমরা নাগরকোট যাওয়ার পথে আমরা একটু যাত্রা বিরতি নিয়েছি। জায়গাটির নাম হচ্ছে রানীজুলা। এখা মূল সড়ক থেকে এখানে দুশো পঞ্চাশ মিটার মতো নিচে নামতে হয়। এখন সামনে এটা নেপালি রুপি পঞ্চাশ রুপি করে টিকিটের চার্জ। তারপর আমরা ভিতরে এন্ট্রি করতেছি, ভিতরে ঢুকতেছি।
per person.
পার পার্সন আমরা ছয়জন মানুষ, ছয়জন এসেছি। আমাদের আব্দুর রশিদ ভাইয়ের সঙ্গে এর আগে পরিচয় করায় দিতে পারিনি, এখন পরিচয় করায় দিই। উনি একজন শিপিং এজেন্টের কর্ণধার,
ধন্যবাদ,
মিস্টার আব্দুর রশিদ, আমার খুবই পছন্দের একজন মানুষ। চিটাঙে বসবাস করেন, যদিও মানুষটা পাবনার, ভাবনাটা পরিপক্ক, কারণ ওনার ভাবনা ভালো, এই জন্য উনি পাবনায় থাকেন। সামনে এগিয়ে যাচ্ছি।
ধন্যবাদ ভাই। সবাই ভাই পেজটি দেখবেন, ফলো দিবেন, লাইক দিয়ে সাথে থাকবেন।
আর ছবি তোলার পাগল, ছবি তার প্রত্যেক মুহূর্তের ছবি চাই, সেটা হচ্ছে mister Faruk,
Ex banker.
ex banker. ওনার ছবি ছাড়া জীবনে আর কিছু চাই না, প্রতি মুহূর্তের ছবি চাই।
ধন্যবাদ। এই পেজের ওনার মোহাম্মদ শাহিনুল ইসলামের সৌজন্যে আমরা নেপালে এসেছি। ভাইয়ের সাথে ঘুরতে ঘুরতে আলটিমেটলি আমরা এখন নাগারকোটে আছি। নাগারকোটে একটা ভিউ পয়েন্টে আছি, সামনে একটা দর্শনীয় ব্রিজ আছে, আমরা ব্রিজ দেখতে যাব। আশা করি আমরা আপনাদেরকে দেখাইতে পারবো, সবাই আনন্দিত হবেন। দেখি শাহিন ভাই আমাদের আর কি কি দেখায়।
ওকে, হ্যাঁ বন্ধুগণ, ব্রিজটার সামনেই এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য, সম্ভবত এটা ঝাউ গাছ, এটা বাতাসে শনশন আওয়াজ করতেছে। আমরা এগিয়ে যাচ্ছি ব্রিজের দিকে। সরি, এখানে অনেক অনেক লতা পাতা আছে, যার জন্য খুব সাবধানে এখানে যেতে হবে।
সাবধান সাবধান।
ওয়াও, চমৎকার একটা ব্রিজ। নেপালি পঞ্চাশ রুপি উসুল।
What is this?
হ্যাঁ, এক্সেলেন্ট এক্সেলেন্ট। এটা মিস করতাম না আসলে।
এইটাই তো সিন।
এক্সেলেন্ট। হ্যাঁ বন্ধুগণ, আমরা সেই ব্রিজের কাছেই, কাঙ্ক্ষিত ব্রিজের কাছে এসে গেছি।
কাঙ্ক্ষিত ব্রিজ।
দেখতে পাচ্ছেন এই পাহাড় থেকে ওই পাহাড়ের ভিতরে একটা সংযোগ স্থাপন করেছে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য, চতুর্দিকে সবুজের সমারোহ, কি পরিমাণ গাছ, এবং মনে হচ্ছে বিশুদ্ধ অক্সিজেন বুক ভরে নিতে পারছি।
শাহিন ভাই, এখানে একটা জিনিস আপনি লক্ষ্য করেছেন, আমাদের এলাকায় পাহাড় এলাকায় যে ব্রিজগুলো আছে, ঝুলন্ত ব্রিজগুলো আছে, আর এখানকার যে ঝুলন্ত ব্রিজটা আমরা দেখতে পাচ্ছি, পার্থক্যটা কোথায়?
টেকসই,
পর্যটন যদি আমরা উন্নত করতে চাই তাহলে আমাদের অনেক কিছু শেখার আছে। বহির্বিশ্ব থেকে বিভিন্ন জায়গায় গেলে আমরা বিভিন্ন কিছু দেখতে পারি, বিভিন্ন কিছু শিখতে পারি। ওই অনুযায়ী যদি আমরা পদক্ষেপ গ্রহণ করি তাহলে আমাদের দেশটা পর্যটনের দিক দিয়ে অনেক উন্নতি লাভ করবে মনে হয়। শুধু আমরা বেঙ্গলিরা না, অনেক ইউরোপিয়ান ফরেনাররাও দেখতে পাচ্ছি এখানে আসতেছে। বিশেষ করে নেপালে একটা জিনিস, আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম,
প্রচুর পর্যটক,
বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে আমরা যেগুলো জানি উন্নত কান্ট্রি, ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে আমরা উন্নত কান্ট্রি বলে চিনি, ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে আমরা, ইউরোপিয়ান আমেরিকান কান্ট্রিগুলোকে আমরা উন্নত বলে জানি। এখানে এসে আসলে দেখতে অনেক আফসোস লাগে, দুঃখ লাগতেছে যে এইসব পর্যটকগুলো কিন্তু আমাদের দেশে আমরা টানতে পারি। যদি আমাদের পর্যটন কেন্দ্রগুলোকে যদি ওইরকম ভাবে ঢেলে সাজানো যায় তাহলে পর্যটন খাতটাকে আমরা অনেক উন্নত করতে পারি।
ঢেলে সাজানো যায়।
পাশাপাশি আমাদের রেমিটেন্সটাও কিন্তু অনেক আসবে।
ইয়েস, আমরা যে বৈদেশিক মুদ্রা বৈদেশিক মুদ্রা করি এবং আমাদের বৈদেশিক প্রবাসী ভাইদের শুধু এক্সপেক্ট করি তারা রেমিটেন্স পাঠাবে, কিন্তু আমাদের দেশে তারা কষ্টার্জিত টাকা পয়সা আমাদেরকে পাঠায়। আমরা দেশে বসে কিন্তু আমরা অনেক কারেন্সি এটা আয় করতে পারি, বৈদেশিক মুদ্রা উপার্জন করতে পারি। কিন্তু সেদিকে আমাদের সরকারের আমি মনে করি লক্ষ্য রাখা উচিত।
আপনি যথার্থই বলেছেন।
একটু একটু জুম করে একটু জুম করে
আমি আমাদের ক্যামেরাম্যান বা রানা ভাইকে একটু রিকোয়েস্ট করব ঝর্ণা পানিটা দেখানোর জন্য। দেখুন কি সুন্দরভাবে ঝর্ণাটা প্রবাহিত হচ্ছে। আমরা এখান থেকে বুঝতে পারি আমরা কতটা উপরে আছি।
আউট ভিউটা একটু দেখি আমরা, কি সবুজের সমারোহ। আসলে আমাদের বান্দরবানের সাথে খুব একটা পার্থক্য নাই। এখানকার পাহাড়টা বেশ কিছু উঁচু, কিন্তু আমরা এই আমাদের যা আছে সেটা নিয়েও কিন্তু আসলে আমরা যদি
সিকিউরিটি ডেভেলপমেন্ট, কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, তারপরে কিছু আধুনিক মানের রিসোর্ট, এইগুলো যদি করে দেওয়া যায় আমাদের বান্দরবান বান্দরবান খাগড়াছড়ি রাঙ্গামাটি, তাহলে যথেষ্ট পরিমাণে
আমাদের বৈদেশিক মুদ্রাটা অনেক বাড়বে, বৈদেশিক কারেন্সিটা অনেক অনেক আর্ন পাবে আমাদের।
পাহাড়ের ভিতরে একটু একটু জুম করবেন প্লিজ। পাহাড়ের ভিতরে তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত বিল্ডিং পাহাড়ের ভিতরে।
Not only পাহাড়ের নিচে উপরে প্রত্যেকটা স্তরে স্তরে কি বড় বড় বিল্ডিং, অসম্ভব সুন্দর।
আমরা আউটলুকটা দেখি একদম পুরো চারদিকের।
আমরা এই মুহূর্তে নাগরকোটের ভিউ পয়েন্টে অবস্থান করছি। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পঁচিশশো একাত্তর মিটার পর্যন্ত উঁচু।
হাই।
এখান থেকে যদি মেঘমুক্ত আকাশ থাকে এবং আকাশ পরিষ্কার থাকে তাহলে মাউন্ট এভারেস্ট সহ আশেপাশে যত আট হাজার মিটারের উপরে যে শৃঙ্গগুলো আছে সবগুলোই দেখা যায়। তো এখানকার স্থানীয় লোকজনের সঙ্গে আমরা কথা বলে যতটুকু যা জানতে পেরেছি, যেটা শীতের প্রথম দিকে অথবা শীতের শেষের দিকে আকাশ যখন মেঘমুক্ত থাকে তখন এটা দেখা যায়, পরিষ্কার দেখা যায়।
পুরো রাউন্ডই নো।
তবে এখান এখানে এসে আমরা হিমালয়ের যে ঠান্ডা হাওয়া সেটা পাচ্ছি। এখানে গ্রাউন্ড থেকে এখানে টেম্পারেচার একটু কম, শীত শীতের শীতের অনুভূতি আছে। আমাদের লোকজনগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেখতেছে প্রাকৃতিক দৃশ্য, চতুর্দিকে সবুজের হাতছানি, সুন্দর সুন্দর কটেজ, রিসোর্ট এবং চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। দূরে গ্রাম দেখা যাচ্ছে।
ধন্যবাদ শাহিন ভাই। শাহিন ভাই সৌজন্যে নেপালের ঐতিহ্যবাহী সুপরিচিত একটা দর্শনীয় স্থান নাগরকোট ভিউ পয়েন্ট। আমরা নাগরকোট ভিউ পয়েন্টের সর্বোচ্চ চূড়ায় এসেছি। আমাদের উদ্দেশ্য হিমালয়ের ছোঁয়া নেওয়া। হয়তো আমরা এখানে দৃশ্যমান হিমালয়টা দেখতে পাচ্ছি না, কিন্তু হিমালয়ের যে একটা বাতাস, বাতাসের যে একটা অনুভূতি সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। যদি আমাদের ভাগ্য সুপ্রসন্ন হয়, আশা করি যদি মেঘ, আকাশে মেঘটা যদি কিছুটা ক্লিয়ার হয়, পরিষ্কার হয়ে যায়, তাহলে আমরা মাউন্ট এভারেস্টের কিছুটা দেখতে পারবো আর কি। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে এখনো আমাদের সেই সুযোগটা হয়নি, কিন্তু আমরা অপেক্ষা করছি মাউন্ট এভারেস্ট দেখার জন্য। ধন্যবাদ শাহিন ভাই। এটা আমার সর্বোচ্চ চূড়া। আমি আজকে দুই হাজার একশো আটান্ন metre, that means two point one five eight kilometre উপরে আছি সমতল ভূমি থেকে, two point one five eight kilometre উপরে। সত্যি কখনো আমার এটা মনে হয়নি যে আমি এত উচ্চতায় ওঠা হবে কখনো। শাহিন ভাই সৌজন্যে এখানে ওঠার সৌভাগ্য হলো আমাদের। আমরা যারা একসাথে এসেছি সবার পক্ষ থেকেই শাহিন ভাইকে ধন্যবাদ।
আজকে অনেক উচ্চতায় উঠতে যে আমাদের।